নমস্কার, আমি দেবশ্রী, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকলকে জানাই শারদ শুভেচ্ছা। আজ কুমোরটুলির পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম একের পর এক প্রতিমা রওনা দিচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। দেবীপক্ষের সূচনা তো হয়ে গিয়েছে। উমা আসছে পিতৃগৃহে। আলো ঝলমলে আনন্দময় পরিবেশের মাঝে একটা কথা বারবার মনে হওয়ায় ঢুকে পড়লাম কুমোরটুলিতে। মা দুর্গার একেবারে পায়ের নিচে যার স্থান, আজ বিশেষভাবে দেখতে এসেছি সেই নানা অঙ্গভঙ্গি এবং চেহারার মহিষাসুরদের। আর তারই সাথে বলবো মহিষাসুর সম্বন্ধে কিছু কথা। আশা করি আপনাদের ভালো লাগবে। বাংলায় এবং বাঙালিদের কাছে দুর্গাপূজা তাদের জাতীয় উৎসব। ৮ থেকে ৮০ সব স্তরের মানুষই সমস্ত শোক দুঃখ ভুলে এই সময় মেতে ওঠে উৎসবের আনন্দে। মা দুর্গার মহিষাসুরকে বধ করার মধ্য দিয়ে সমস্ত অশুভ আসরিক শক্তির পরাজয় ও শুভ শক্তির বিজয়ের সময় হিসেবে পালন করা হয় এই দুর্গোৎসবের দিনগুলো। এমন বিজয়ের দিন কি কারো কাছে অশুভ, পরাজয় বা শোকের দিন হতে পারে? খুব অদ্ভুত শোনালেও হ্যাঁ, আমাদের শারদীয় দুর্গাপূজার বিজয় দিবস asur নামক আদিবাসী জনগোষ্ঠী, যারা কিনা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশার তপশিলি উপজাতিদের তালিকায় প্রথম নাম অধিকার করে আছে এবং আরও কিছু আদিবাসী জনগোষ্ঠীর কাছে এই দিনগুলি পরাজয় দিবস, অত্যন্ত শোক ও দুঃখের দিন। এ বিষয়ে সাঁওতালি সংস্কৃতির বিশেষজ্ঞ ধীরেন্দ্রনাথ বাস্কে লিখেছেন, দেবতা বনাম অসুরদের সংগ্রামের সময় দেবতা বা আর্যদের দলনেতা ছিলেন ইন্দ্র এবং বিপক্ষে asur তথা খেরোয়াল গোষ্ঠীর দলনেতা ছিলেন দোর্দণ্ড প্রতাপশালী হুদুর দুর্গা। দেবতা আর্য বনাম asur খেরোয়াল জনগোষ্ঠীর যুদ্ধে খেরোয়াল গোষ্ঠীর আধিপত্য দীর্ঘকাল যাবৎ একই রকমভাবে বজায় ছিল। আর্যদের সর্বপ্রকার প্রচেষ্টা ব্যর্থ করে দিচ্ছিলেন খেরোয়াল দলনেতা হুদুর দুর্গা। অবশেষে আর্য দলনেতা ইন্দ্র এক বিচিত্র কৌশল অবলম্বন করলেন। তিনি আর্য নারীদের মধ্যে সুন্দরীতমা এক যুবতীকে সুকৌশলে খেরোয়াল দলনেতা হুদুর দুর্গার কাছে উপহার হিসেবে পাঠিয়ে দিলেন।
হুদুর দুর্গা সুন্দরী আর্য নারীর ছলাকলায় ভুলে গিয়ে নিজের এবং সমগ্র খেরোয়াল জাতির সর্বনাশ ডেকে আনলেন। সেই আর্য সুন্দরীর হাতেই খেরোয়াল দলনেতা হুদুর দুর্গা মৃত্যুবরণ করেছিলেন। খেরোয়াল জাতি পরাজিত হল। পরবর্তীকালে সেই সুন্দরী শ্রেষ্ঠা মনোহারিণী নারীকে সম্মানের শীর্ষ চূড়ায় জনসমক্ষে দেবীরূপে প্রতিষ্ঠা করা হলো এবং asur খেরোয়াল দলনেতাকে অর্থাৎ হুদুর দুর্গাকে বধ করায় তার নাম রাখা হলো দুর্গা। হুদুর শব্দটার অর্থ হলো ঝঞ্ঝা, বিদ্যুৎ বা বজ্রের ধ্বনি। এক্ষেত্রে মহিষাসুরের প্রভাব আর শক্তি ছিল বজ্রের মতো, আর দুর্গা শব্দটা দুর্গের রক্ষক অর্থে ব্যবহৃত। প্রবল শক্তিশালী এক দুর্গের রক্ষক অর্থাৎ রাজাই ছিলেন মহিষাসুর বা হুদুর দুর্গা। যে দিনটিতে আমরা সকলে মহা ধুমধামে বিজয়া দশমী পালন করি, সেই দিনটিতেই আদিবাসী জনগোষ্ঠী অর্থাৎ asur, সাঁওতাল প্রভৃতি জনগোষ্ঠীরা তারা দাঁশায় নাচ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় তাদের সমাজে, দাঁশায় নাচ। এই দাঁশায় নাচ কিন্তু কোনো আনন্দ উৎসব নয়, এটি শোকের বার্তাই বহন করে নিয়ে আসে। সুতরাং বোঝাই গেল যে যে উৎসব আমাদের কাছে বিজয়ের উৎসব, শুভ শক্তির কে অশুভ শক্তিকে পরাজয় করে শুভ শক্তির বিজয়ের উৎসব, তা যদি আমরা এই asur, সাঁওতাল এবং এই আদিবাসী জনগোষ্ঠীদের দৃষ্টি দিয়ে দেখি, তাদের কাছে কিন্তু এটি আর্য অনার্যের দ্বন্দ্ব এবং তাদের যে নেতা বা রাজা, অনার্য রাজা, যা কিনা এই মহিষাসুরের যে অবয়ব, তার গাত্রবর্ণ ঘন কৃষ্ণবর্ণ, কোঁকড়ানো চুল এবং তার যে চেহারা তা অনেকটা অনার্যের মতোই। এবং অপরদিকে যদি আমরা মা দুর্গাকে দেখি, তাহলে কিন্তু তার গাত্রবর্ণ হচ্ছে তিনি গৌরবর্ণা, নাকটি কালো, একদম আর্যদের মতোই তাকে দেখতে। তো এই বিষয়টি তারা মান্যতা দেন যে তাদের রাজাকে এই অনার্য দেবী তিনি পরাজয় করেছিলেন ছলা কলার মাধ্যমে, ফলে তাদের কাছে সেটি শোকের দিবস। তো এই বিষয়টি মাথায় আসতেই আমি আসলাম আরেকবার করে এই কুমোরটুলিতে, আর দেখলাম এই মহিষাসুরদের মা দুর্গাকে তো দেখছি, দুর্গা প্রতিমা যাচ্ছে ক্রমাগত মণ্ডপের দিকে। তো তার সাথে সাথে বিশেষভাবে লক্ষ্য করছি এই মহিষাসুরদের, তাদের বিভিন্ন রকম মহিষাসুর আমাদের কুমোরটুলির শিল্পীরা তৈরি করে থাকেন, সেসব কিছু ছবিও আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আমার এই প্রতিবেদনটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, ভালো মন্দ দুটি।
আর আমার এই ইউটিউব চ্যানেল পান্থজন কথাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর চলুন আমরা আরেকটু কুমোরটুলি ঘুরে দেখি কিভাবে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমি এখানে এসে এখানের এই সময় চিত্রটা একেবারেই অন্যরকম থাকে। আমরা দু তিনবার আপনাদের এই কুমোরটুলিতে নিয়ে এসেছি, আমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি একেবারে ঠাকুর তৈরি করা থেকে, মাটির প্রলেপ থেকে আরম্ভ করে তারপর ধীরে ধীরে কিভাবে মা দুর্গার প্রতিমা গড়ে উঠেছে, তার সাজ পোশাক, এবং আজকে বললাম অসুরদের সম্পর্কে। আমিও ঘুরে দেখলাম কুমোরটুলির সাথে আপনাদেরও নিলাম সাথে করে এই কুমোরটুলি আরও কিছুটা, কারণ এখন একদম শেষ সময়ের প্রস্তুতি, প্রতিমা সব প্রায় তৈরি শেষ হয়ে গিয়েছে, দু একটি বাকি রয়েছে যেটি তারা একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছেন একেবারে শেষ করার জন্য। আর বললাম অসুরদের সম্পর্কে কিছু কথা, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আগামী ভিডিওগুলোতেও আমাদের সাথে থাকবেন। আর এই পুজোর সময় শারদ শুভেচ্ছা রইল সকলের জন্য, সকলে খুব ভালো থাকবেন। আর একটি বিষয় না বলেই পারলাম না, কিছুক্ষণ আগেই আমার এই ইউটিউব চ্যানেলটি, যেটি এখনও প্রায় শিশু অবস্থাতেই রয়েছে, সেটি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে। আপনাদের সকলের ভালোবাসায়, বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসায়, বন্ধুদের সাথে থাকার জন্য এই 1000 সাবস্ক্রাইবার আমি পার করতে পারলাম। আশা করি আগামী দিনে আপনারা সাথে থাকবেন আর সকলে পুজো খুব খুব ভালো কাটাবেন। আজ তাহলে এইটুকুই, আগামী ভিডিওতে দেখা হবে আবার।